বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কম বেশি অনেক কিছুই আছে। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার বাড়ি রেখে দিব, এমন কোনো ভাই যদি থাকেন, মন মাইন্ড ভালো করে। এই আপুর একটি বাড়ি আছে, প্রতি মাসে 30-35 হাজার টাকা শুধু বাসা ভাড়া পায়। এই আপুর দুইটি কন্যা সন্তান আছে। যদি কোনো ভাই থাকেন বিয়ে শাদী করে এই আপুর বাসায় থাকতে পারবেন। কিভাবে এই আপুর বাসায় যাবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিও দেখেন। কথা বললাম দর্শক বন্ধুরা, 100-এ 100% আমার সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। প্রত্যেক ভিডিওতে আমার ফোন নম্বর থাকে, আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আপনারা হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারেন না। এই সুন্দরী আপুর নাম নাদিরা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রংপুর জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর দুইটি কন্যা সন্তান আছে। এই আপুর বয়স সে যেটা বলেছে 38 বছর, 39-এ পড়ছে, কিন্তু এখনো 39 হয়নি। আজকের ভিডিওটি বেশি ভালো হবে একটু বয়স্ক লোকদের জন্য, কেননা এই আপুর বয়সও একটু বেশি। এই আপুর কথা আমার থেকে 5-7 বছরে বড়, দেখতে শুনতে ভালো, মানুষ সমাজে যাতে নিতে পারি। এই আপুর বর আরো দুইটি বিয়ে করছে। এই আপুর কথা বাবার বাড়িতে আছে। এই আপু এখন বাবার বাড়িতে আছে, প্রবাসে থাইকে আছে 8.5 বছর। এই আপু জর্ডানে ছিল 8.5 বছর। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, যার পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, যাতে আমার পাশে সারাটা জীবন থাকে, এই আপুর কথা। এই আপুকে আমি কিছু প্রশ্ন করলাম, আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার হিসেবে বাজার সদাই করার জন্য একজন লোক রাখেন, প্রতি মাসে অন্তত পক্ষে 15-20 হাজার টাকা বেতন দিতে হবে, বছরে 2 লক্ষ টাকারও বেশি, 10 বছরে 20 লক্ষ টাকারও বেশি বেতন দিতে হবে। বিয়ে শাদী করলে এটা হয়তো লাগবে না। তা দর্শক বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন সরাসরি চলে আসবেন, সরাসরি ঘর জামাই দিয়ে দিব। কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন সেটাই আপনাদেরকে বলছি। অনেক ভাই আছেন কমেন্টে নাম্বার দিয়ে দেন, ওই নাম্বারে আমি কিন্তু ভাই ফোন দিব না। কিছু বাটপাড় আছে, তারা ফোন দিয়ে বলবে আমি রাজু খান বলছি, আমার নাম ভাঙ্গায় ভাই কত মানুষের কাছ থেকে কত বাটপাড় যে কত লক্ষ লক্ষ টাকা নিছে ভাই, এটা আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। আমি যদি বলি আমাকে আপনারা দুইটা টাকা দেন, সেটা আপনাদের সবে না, সেইটা আপনারা দেন না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, সেই সব চ্যানেলের কোনো ক্যামেরাম্যান যে ভিডিও করে সে কখনো ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। প্রতিদিন আমাদের ভাই 2, 4, 5 জন মানুষ বলে যে রাজু ভাই কমেন্টে নাম্বার দিছিলাম, ভাবছি আপনি ফোন দিবেন, আমাকে এক বাটপার ফোন দিয়ে আপনার কাছ আপনার কথা বলে টাকা পয়সা নিয়ে গেছে। পরে জানতে পারলাম যে এটা আপনি না। সেই জন্য আপনাদের বলছি ভাই, আমাকে যারা অ্যাডভান্স করবেন, আমার বিকাশ নাম্বার একটা 74 আর একটা 95, এই দুইটা নাম্বারে আগে 500 টাকা দিলে আমি বুঝবো আপনি আমার সদস্য হবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? সেই জন্য আমাদেরকে ভাই হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি কি করে বুঝবো যে আপনি সদস্য হবেন? হাজার হাজার মানুষের সাথে কথা বললে ভাই হাজার হাজার মানুষ তো আর সদস্য হবে না। সেই জন্য আমি বলছি যারা সদস্য হবে আমাদের বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করবে। আমার বিকাশ নাম্বার একটা 74 আর একটা 95, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আমার বিকাশ নাম্বার 01724 41 87 95, 01974 78 79 74, 01974 78 79 74, 01974 78 79 74, 01724 41 87 95। এই দুইটা নাম্বার ছাড়া যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন সে প্রতারণার শিকার হবেন। আমিও যদি কখনো ফোন দিয়ে বলি অন্য একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, যদি আপনি করেন তাহলে ভাববেন ওইটা রাজু খান না, অন্য কেউ ফোন দিচ্ছে। আমাদের অফিসে অনেক লোক আছে, তাদেরকে ফোন দিছেন, দেখা যায় আমার নাম্বারে, তারা হয়তো অন্য একটা নাম্বার দিছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন। এমনও তো হতে পারে তাদের নিজস্ব নাম্বার দিছে। সেই জন্য আপনাদের বলছি ভাই, যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, আমার একটা 74 নাম্বার আর একটা 95 নাম্বার, এই দুইটা নাম্বারে যদি কেউ 500 টাকা অ্যাডভান্স করেন আমি তাদেরকে ফোন দিব, আমার বাসায় আনবো। হুটহাট করে কেউ বাসায় আসবেন না, আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। কেননা প্রতিদিন যদি এক একজন লোক করে আনি ভাই, অত কথা বলার সময় নাই। একটা লোকের পিছনে 2-4 ঘন্টা সময় দিতে হয়, সে যদি 5-10 হাজার টাকা দেয়, এবার ওই 2-4 ঘন্টা সময় দিয়ে যদি আমি 10টা ভিডিও বানাই ভাই, কমসে কম আমার ভাই 20,000 টাকা ঢুকবে অ্যাকাউন্টে। সেই জন্য আমি কি একজন মানুষের পিছনে সময় দিব, নাকি ভাই আমার এখানে 10 জন লোক আসবে, 10 জনের পিছনে সময় দেব। সেই জন্য আমরা ধরেন 2 মাস 3 মাস পরে 100-200 লোক আমাদের বাসায় আনি। এবার আপনি যে শিওর আসবেন আমি কিভাবে বুঝবো? সেই জন্য আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে আসতে চায় আসে না, তাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করি। যদি না আসে তাহলে তো আমার অনেক ক্ষতি হয়। আগে 100 টাকা করে নিতাম, সেই ভিডিও আপনাদের দিছি, হয়তো অনেকে দেখছেন যে আমার বাসায় লোক আসার কথা ছিল 300 প্লাস, সেখানে আছে 60 জনের নিচে। তাহলে বাকি লোকের খাবার ভাই কী হবে বলেন? আমি তো তাদের জন্য একটা আয়োজন করছি। কপাল খারাপ ছিল যে 100 টাকা করে নিয়েছিলাম, যদি 500 করে নিতাম তাহলে আমার লস হইতো না। আমার কথা বুঝতে পারছেন আপনারা বন্ধুরা? যদি কেউ কমেন্টে নাম্বার দেন, কেউ যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। কারণ বিভিন্ন লোক আমাদের প্রতিদিন বলতেছে ভাই আমি কমেন্টে নাম্বার দিছিলাম, ভাবছি রাজু ভাই ফোন দিবে, এক বাটপার ফোন দিয়ে আমাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিছে। এমন কথা বলবে ভাই, আপনার বিশ্বাস করতে বাধ্য হবেন। তা বন্ধুরা, আবার কিছু লোক আছে আমার ভিডিও ডাউনলোড করে নতুন একটা ছবি দিয়া তারা অ্যাড কইরা তারা ইউটিউব চ্যানেল খুলছে আমার নাম দিয়া। সেই জন্য বলছি ভাই, আমার YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, এই তিনটা ইউটিউব চ্যানেল ছাড়া আমার কোনো ইউটিউব চ্যানেল নাই। আমার Facebook page Raju Khan official, Raju music Faridpur, ইংলিশে লিখবেন সবগুলো, শর্ট টাইমে আমাকে পাবেন। অনেক ভাই আছেন অন্য অন্য চ্যানেল থেকে ভিডিও দেখা স্ক্রিনশট মেরে পাঠাই দিছেন, ভাবছেন এটা তো রাজু ভাই। হ্যাঁ ভাই, ওই ভিডিও আমারই, কিন্তু ওই চ্যানেল আমার না। তারা কি করছে, আমার ভিডিওর উপরে আর একটা ছবি বসায় দিয়া তারা একটা ভিডিও বানাইছে। আমার কথা আপনারা বুঝতে পারছেন, শুধু ছবিটা চেঞ্জ করে দিছে, তারা তাদের চ্যানেলে ছেড়ে দিছে। আপনি ভাবতেছেন রাজু খান, না ভাই। তবে হ্যাঁ, আমার বিকাশ নাম্বার একটা 74 আর একটা 95, এই দুইটা নাম্বারে যদি কেউ অ্যাডভান্স করেন সেই টাকা আমি পাবো। টাকা পাইলে অবশ্যই আমি ভাই কাজ করব। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখি কতজন মানুষে শেয়ার করে, সেটাই আমি হয়তো ভাই দেখব। তবে কেউ কমেন্টে নাম্বার দিবেন না, যদি দেন দেন, আমার কোনো সমস্যা নাই। কাউকে টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন, আমি কিন্তু কাউকেই ফোন দিব না। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।